গুলশান ২ নম্বরে সাব্বির হোসেন সাকিব ও রাজন নামে দুই তরুণ একটি বিশেষ খাবার বিক্রি করে বেশ সাড়া ফেলে দিয়েছেন। আর সেই খাবারটি হচ্ছে মাঞ্চুরিয়ান। তারা দাবি করেন এই খাবারটি বাংলাদেশে তারাই প্রথম এনেছেন। ৭ থেকে ৮টি খাবার আইটেম বিক্রি করে তারা ভালোই সাড়া পাচ্ছেন।
আমার এখানে খুবই ফেমাস আমার মঞ্চুরি আইটেমটা, বাংলাদেশে যেহেতু আমরাই ফার্স্ট টাইম, আর কারো কাছে নাই, আমরাই ফার্স্ট আমরাই লাস্ট। এখানে খুবই ইউনিক একটা আইটেম। এটা প্রথমে এখানে ডিপ ফ্রাই করা হয় কিছু ভেজিস দিয়ে, তারপর আমাদের দুইটা চিকেন সস দিয়ে চিকেন অ্যাড করা হয়, চাউমিন অ্যাড করা হয়, সাথে এখানে আবার দুটো চিকেন সস দিয়ে সসই করা হয়, খুবই ইয়াম্মি করে, খুবই টেস্ট। আমার আরো দুইটা স্টল আছে, একটা মিটফোর্ড ডিওএইচএস আর একটা উত্তরা 15 সাইনমুন ফুড কোর্টে। খুবই টেস্টি হবে, খুবই ইউনিক একটা আইটেম, মানে অনেক টেস্টি। হ্যাঁ, ভালো রেসপন্স পাইতেছি, আল্লাহ ভরসা, যদি আল্লাহ চায় সামনে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আমার একটা ব্যান্ড থাকবে, আমার ব্যান্ডে অনেক অনেক লোক থাকবে, আমার কারণে 2 4 10টা মানুষ একটা কর্মের ব্যবস্থা হবে। নিজেও পরিশ্রম করতেছি যেন ওই রকম নিতে পারি, একটা ভালো একটা রেস্টুরেন্ট করবো ব্যান্ড করে, ওইটাই ট্রাই করতেছি। আমার প্রথম বাঞ্চে আমি শুরু করছি, এখন আল্লাহর রহমতে আমরা দুজন পার্টনার অমি সহ আমাদের 3টা 5 4 জন লোক আছে আমাদের।
বলতে পারেন যে বাংলাদেশে আমি প্রথম রোড সাইডে এক্সেপশনাল আইটেম নিয়ে আসায়, যখন এটা ছিল বেলি রোডে। এছাড়া আমাদের নিজস্ব একটা আউটলেট আছে আপনার উত্তরা, আপনার 15 নম্বর সেক্টরে, ওটা শাড়িমুল ফুড কোর্টের ভিতরে, ওটা একটা পিজারিয়া। তো এইভাবে আর কি চলতেছে। সো রিস্টার্ট করা এখান থেকেই, এবং আমি চাই আমার দেখে দেখি আরো কিছু নতুন এন্টারপ্রেনার তারাও এই আইটেমটা নিয়ে সবাইকে ইন্ট্রোডিউস করাক। তো একটা প্রোডাক্ট যত বেশি ইন্ট্রোডিউস হবে, সেল করতে তত সহজ হবে। যারা একবার খাচ্ছে তারা রিপিট হচ্ছে, যারা একবার খাচ্ছে সাথে সাথে তারা আরো 2-3টা অর্ডার দিচ্ছে। বাট আমি চাচ্ছি যে সবাই যাতে প্রোডাক্টটা চিনুক এবং যাতে প্রোডাক্টটা ইজিলি অ্যাভেলেবেল হোক সবার কাছে, এবং সবাই আমার মতো যারা আছে তাদের সবাই এটা স্টার্ট করে একটা এন্টারপ্রেনার হিসেবে আর কি ফিল্ডে এস্টাবলিশ হোক। That's what I want. মানে অ্যাকচুয়ালি আমি চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, আর আনকমন প্রোডাক্ট নিয়ে আমি খেলতে পছন্দ করি। এটা আমার সারা জীবন একটা মটো বলতে পারেন, বিজনেস মটো। তো বা যথেষ্ট চ্যালেঞ্জিং ফেস হচ্ছে, কিন্তু তারপরেও ভালো সাড়া পাচ্ছি, খুবই ভালো সাড়া পাচ্ছি। মানে আমার রেগুলার কাস্টমার থাকতেছে, প্রত্যেকদিন আমার রেগুলার কাস্টমার এখানে থাকবেই। এই অল্প কয়েকদিনের মধ্যে আমার হিউজ একটা রেগুলার কাস্টমার বেস তৈরি হয়ে গেছে। ডেইলি আমার 70-80 প্লেট যায়। অ্যান্ড এরকম আমাদের বক্স থাকে, এই বক্সে আমাদের যায় বিভিন্ন আপনার চিকেন চাউমিন হয়, দেন আপনার চিকেন চাউমিন মঞ্চুরি হয়, দেন চাউমিন মঞ্চুরি হয়, চিকেন মঞ্চুরি হয়। সো এরকম একটা বক্সে আমাদের আসে, ডেইলি আমাদের মিনিমাম 70-80 প্লেট আর কি যায়। আমরা দেখাই কিভাবে জিনিসটা হয়, সবাই দেখুক জানুক। আপনার চাউমিন মঞ্চুরিয়ান বানাচ্ছি আমরা, এসে ট্রাই করে যাবেন। কলিফ্লাওয়ারটা বেজ আইটেম, তার সাথে আপনার চিকেন থাকে, চাউমিন থাকে, আপনার বিভিন্ন ধরনের কম্বিনেশন থাকে। রোড বেসড হাইজিন মেনটেন করি। আপনি তো দেখলেন আমরা গ্লোভস পরে কাজ করি, আমাদের ডেলিটারি এবং সো ফ্রেশ, সো ফ্রেশ। এই যে সামনে বসে আমরা ফুলকপিকে আমরা আমাদের ব্যাটারে ডিপ করে আমরা ডিপ ফ্রাই করি। ডিপ ফ্রাই করার পর চোখের সামনে আমাদের সস টস দিয়ে, ভেজিস দিয়ে একদম এগুলো মানে বলবো যে this is the freshest, মানে কি বলবো, road side food you have ever got.
যারা STREET FOOD খেতে ভালোবাসেন তারা গুলশান ২ নম্বরে সাকিব ও রাজনের স্পেশাল মাঞ্চুরিয়ান খেয়ে আসতে পারেন।